Hello viewers, B T T I YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকের যে বিষয়টা আলোচনা রেখেছি যে অসমতল ভূমির দূরত্ব কিভাবে পরিমাপ করা যায়, এটা বিশেষ করে যখন আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করি এই পরিমাপ কার্যটা খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটা ত্রুটিপূর্ণ হয়ে গেলে মৌজা ম্যাপের মাপের সঙ্গে প্র্যাকটিক্যাল ফিল্ডে সরজমিনের মাপের ব্যাপক তফাৎ হয়ে যায়। এটা প্রতিটি আমিন বন্ধু বা জরিপ কার্যে অভিজ্ঞতা সম্পন্ন যে সমস্ত বন্ধু আছেন তাদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ যে কেমন করে আমরা অসমতল ভূমি, অসমতল ভূমি বলতে আমরা কীরকম কথা বোঝাতে চাইছি। মনে করুন শালি জমি বা ধান জমিতে আমরা সমতল ভূমিতে যেমন টেপ মাটির উপরে রেখে একশো ফুট অথবা দেড়শো ফুট অথবা দুশো ফুট ফিতে দিয়ে পরিমাপ কার্য করি, সেটা মিটার ইউনিটে করতে পারি অথবা ফুট ইউনিটে করতে পারি। কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে এই সমতল ভূমি পরিমাপ কার্য করতে করতে দেখা যায় যে ওই অসমতল ভূমি আমাদের সম্মুখে আসে। কখনো ধরুন বড় একটা ক্যানেল আসলো, ক্যানেলের দুই পাশে দুটো আইল আছে বা উপকূল আছে, সেটা সমতল ভূমি থেকে অনেকটা উঁচু। অথবা দেখা যায় যে সমতল ভূমির পরিমাপ কার্য চলছে, ওই সামনে কোনো একটা ইট ভাটা উঁচু একটা মাটির ঢিবি আসলো, সেটা আমরা কিভাবে পরিমাপ কার্য করব। এই কার্য যদি সমতল ভূমির মতো আমরা ফিতে বা টেপ দিয়ে ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে আমাদের পরিমাপ কার্য ত্রুটিপূর্ণ হবে। এই ত্রুটিপূর্ণ দূর করার লক্ষ্যে আমরা এই গুরুত্বপূর্ণ অসমতল ভূমির দূরত্ব কিভাবে পরিমাপ কার্য করব এইটা নিয়ে আমরা আলোচনা রেখেছি। মনে করুন কোনো একটা সরজমিনে এই পি থেকে কে পর্যন্ত একটা দূরত্ব পরিমাপ কার্য করতে হবে। সেখানে দেখা গেল যে পি থেকে এ পর্যন্ত অর্থাৎ এই লাইন পর্যন্ত সমতল ভূমি, আর এই ই থেকে কে পর্যন্ত এটা সমতল ভূমি। এই দূরত্বটা আমরা সমতলে যেমন টেপ দিয়ে পরিমাপ কার্য করতে হয় সেটা আমরা করে নিতে পারবো। কিন্তু এই রকম যদি অসমতল ভূমি রূপ আসে, ঠিক এইভাবে উঁচু, আবার এইভাবে উঁচু, আবার সমতল, সেক্ষেত্রে আমরা পি থেকে কে এই দূরত্বটা কিভাবে পরিমাপ কার্য করব, অর্থাৎ মাঝখানে দেখা গেল একটা অসমতল ভূমি অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে আমরা দেখুন এইখানে অবস্থান করব, এইখানে অবস্থান করে এই বি নামক স্থানে কোনো একটা লাঠি অথবা টেপ দিয়ে এ থেকে বি দূরত্ব, অর্থাৎ কোনো মানুষ এখান থেকে ধরুন এই জায়গা অবস্থান করলো, আর এখান থেকে এই জায়গাটা যদি অবস্থান করে, এখান থেকে এইভাবে যদি আমরা পরিমাপ করি তাহলে আমাদের স্লোপ বা ঢাল পরিমাপ হয়ে যাবে। এই জন্য কি করা হয় যে ফিতের অগ্রভাগে অথবা লাঠির অগ্রভাগে এখানে একটা ওলনের ব্যবস্থা করা হয়। ওলন অর্থাৎ রাজমিস্ত্রি যে ওলন ব্যবহার করে ওই ওলন ব্যবহার করা যেতে পারে, অথবা প্র্যাকটিক্যাল ফিল্ডে ছোট ইটের নুড়ি দিয়ে এই প্রান্ত থেকে ওলন স্বরূপ এখানে একটা পয়েন্ট আউট ড্রপ করতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে এইটা একটা প্রায় নব্বই ডিগ্রি অবস্থান করেছে। আমরা এখান থেকে এ থেকে বি পর্যন্ত পরিমাপ কার্য করে নিলাম, সেটা আমরা এইখানে নোট করে নিলাম। অর্থাৎ পি এ প্র্যাকটিক্যাল ফিল্ডে পরিমাপ কার্য করলাম, করার পরে যে দূরত্বটা পেলাম সেটা এখানে লিখলাম। আবার এ থেকে বি টেপ অথবা কোনো লাঠির দ্বারায় সেটাকে পরিমাপ কার্য করে আমরা এ বি মাপটা নিলাম। অনুরূপভাবে বি এবং সি অর্থাৎ সি স্থানে অবস্থান করে এইখানে ওলন ব্যবহার করা হলো অথবা ইটের নুড়ি ফেলে এটাকে আমরা নাইনটি ডিগ্রি করে নিলাম। এক্ষেত্রে এই বি আর সি এই দূরত্বটা পরিমাপ পাওয়া গেল, সেটা লাঠির সাহায্য নিয়ে অথবা টেপ দিয়ে পরিমাপ কার্য পাওয়া গেল। সেই ক্ষেত্রে বি সি দূরত্বটা আমরা এখানে লিখে নেব। আবার এই একই সি নামক স্থানে অবস্থান করে ডি পর্যন্ত টেপ অথবা লাঠি দিয়ে সেটাকে আমরা পরিমাপ কার্য করলাম। অনুরূপভাবে এই প্রান্ত থেকে একটা ওলন বা ইটের নুড়ি ড্রপ করে ফেললাম, ফেলার পরে এই অংশটা নব্বই ডিগ্রি হয়ে গেল। আমরা এখান থেকে টেপ অর্থাৎ সি থেকে ডি এই যে দূরত্ব, এই দূরত্বটা পরিমাপ কার্য করে যেটা পাওয়া গেছে সেটা আমরা এখানে লিখে রাখবো বা নোট করব। এরপরে অনুরূপভাবে ডি এবং ই, এই ডি এবং ই অর্থাৎ ই স্থানে অবস্থান করে এটা নব্বই ডিগ্রি নিয়ে এখানে একটা ওলন করে এই ডিই পরিমাপ কার্যটা নিলাম। নেওয়ার পরে এখানে নোট করে নিলাম বা লিখে নিলাম। এরপরে প্র্যাকটিক্যাল ফিল্ডে যে ই, ই থেকে কে পর্যন্ত পরিমাপ কার্য করলাম। এরপরে এইগুলো P A, A B, B C, C D, D E এবং ই কে যে দূরত্ব পাওয়া গেল, এইটাকে আমরা সমষ্টি করলে বা যোগ করলে টোটাল এই পি কে জায়গায় যে দূরত্ব, দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব আমরা অনায়াসে পরিমাপ কার্য করতে পারি। এক্ষেত্রে আমরা পুকুরও আসতে পারে, সেক্ষেত্রেও আমরা এই স্টেপিং মেথড, স্টেপ করে করে পরিমাপ কার্য করে নিতে পারি। এইভাবে যে কোনো অসমতল ভূমির দূরত্ব পরিমাপ করা যায়।